আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকেও আরবি ক্লাসটা শুরু করা যাক। বস, আমার ছুটির দরকার। মুদির আনা আবগা ইজাজা। Boss, I need a vacation. মুদির অর্থ হলো বস, আনা আকবা অর্থ হলো আনা আমার লাগবে, ইজাজা অর্থ হলো ছুটি, মানে বস আমার ছুটি লাগবে, ছুটি এক্ষুনি লাগবে আমার। আনা আবগা ইজাজা আলহিন, I need a vacation now. আনা আবগা অর্থ হলো আমার লাগবে, ইজাজা অর্থ ইজাজা আলহিন অর্থ হলো মানে এক্ষুনি ছুটি লাগবে। হ্যাঁ, এক্ষুনি দরকার। আইওয়া আলহিন আবগা, Yes, I need it now অর্থ হলো হ্যাঁ এক্ষুনি দরকার। আইওয়া অর্থ হলো হ্যাঁ, আলহিন অর্থ হলো এক্ষুনি, আবগা অর্থ হলো লাগবে, মানে এক্ষুনি লাগবে। কতদিনের কতদিনের দরকার ছুটি তোমার? ইনতা কাম ইয়ম আকবা ইজাজা, How many days of vacation do you need? ইনতা অর্থ তোমার, কাম ইয়ম অর্থ হলো কতদিনের, আবগা ইজাজা অর্থ হলো ছুটি লাগবে, মানে তোমার কতদিনের ছুটি লাগবে। বেশি না, শুধু চার মাস। মাফি জিয়াদা বাস আরবা সাহার, Not much, just four month. মাফি জিয়াদা অর্থ হলো বেশি না, বাস অর্থ হলো শুধু, আরবা সাহার অর্থ হলো চার মাস, মানে বেশি না, শুধু চার মাস ইজাজা ছুটি লাগবে। আমার অবশ্যই তোমাকে দরকার। আনা লাজিম আবগা ইনতা, I definitely need you অর্থ হলো আমার অবশ্যই তোমার দরকার। আনা অর্থ হলো আমার, লাজিম অর্থ হলো অবশ্যই, আকবা ইনতা অর্থ হলো দরকার তোমাকে, মানে আমার অবশ্যই তোমাকে দরকার। সে ভালো লোক আমি জানি। হুয়া নফর কোয়েস আনা মালুম, I know he is a good person. হুয়া নফর অর্থ হলো সে লোক, কোয়েস অর্থ হলো ভালো, আনা মালুম অর্থ হলো আমি জানি, মানে সে ভালো লোক আমি জানি। তুমি হলে আমার কাছের মানুষ। ইনতা আনা গেরিব নফর, You are my close closest person. ইনতা আনা অর্থ হলো তুমি হলে আমার, গেরিব নফর অর্থ হলো কাছের মানুষ, মানে তুমি হলে আমার কাছের মানুষ। তুমি সব কিছু দেখে রাখবে। ইনতা কুল্লু শাই শুফ রাকিব, You will keep an eye on everything. ইনতা কুল্লু শাই অর্থ হলো তুমি সব কিছু, শুফ রাকিব অর্থ হলো দেখে রাখবে, মানে তুমি সব কিছু দেখে রাখবে। তোমার ছুটি দরকার, সমস্যা নাই। ইনতা আকবা ইজাজা মাফি মুশকিল, You need a vacation, no problem. ইনতা আকবা অর্থ হলো তোমার লাগবে, ইজাজা অর্থ হলো ছুটি, মাফি মুশকিল অর্থ হলো সমস্যা না, মানে তোমার ছুটি দরকার, কোনো সমস্যা না, আমি তোমাকে ছুটি দিব। আনা আতি ইজাজা ইনতা, I will give you a break অর্থ হলো আমি তোমাকে ছুটি দিব। আনা আতি অর্থ হলো আমি দিব, ইজাজা ইনতা অর্থ হলো ছুটি তোমাকে, মানে আমি তোমাকে ছুটি দিব ইনশাল্লাহ। ঠিক আছে, তুমি ভয় পেও না। তাইয়েব মাফি খোফ ইনতা, It's okay, don't be afraid. তাইয়েব অর্থ হলো ঠিক আছে। মাফি খৌফ অর্থ হলো ভয় পেও না। ইনতা অর্থ হলো তুমি। আমি অবশ্যই ফেরত আসবো। আনা লাজিম ইজি এরজা। I will definitely come back. আনা অর্থ হলো আমি, লাজিম অর্থ হলো অবশ্যই, ইজি এরজা অর্থ হলো ফেরত আসবো, মানে আমি অবশ্যই ফেরত আসবো, মানে আপনি চিন্তা করেন না, এরকম বোঝায় আর কি। এখন এখানে কে কাজ করবে? আলহিন হেনা মিন সুগল। Who will work here now? আলহিন অর্থ হলো এখন, হেনা অর্থ হলো এখানে, মিন সুগল অর্থ হলো কে কাজ করবে, মানে এখন এখানে কে কাজ করবে। এখানে ইন্ডিয়ার একজন কাজ করবে। হেনা সাউই সুগল ওয়াহেদ Indian. An Indian will work here. হেনা সাউই অর্থ হলো এখানে করবে, সুগল অর্থ হলো কাজ, ওয়াহেদ ইন্ডিয়ান অর্থ হলো একজন ইন্ডিয়ান, মানে একজন ইন্ডিয়ান এখানে কাজ করবে, এখন সমস্যা নাই।
আমার একটা নতুন কাপড় লাগবে। আনা আবগা ওয়াহেদ জেদিদ মালাবিস। I need a new dress. আনা আবগা অর্থ হলো আমার লাগবে, ওয়াহেদ জেদিদ অর্থ হলো একটা নতুন, মালাবিস অর্থ হলো কাপড়, মানে আমার একটা নতুন কাপড় লাগবে। মোহাম্মদ, আমার সাথে আসো। মোহাম্মদ তাল আনা সাওয়া সাওয়া। Mohammad, come with me. Mohammad তাল অর্থ হলো আসো, আনা সাওয়া সাওয়া অর্থ হলো আমার সাথে, মানে মোহাম্মদ তুমি আমার সাথে আসো। আমার সাথে মার্কেটে যাবে। আনা সাওয়া সাওয়া রুহ মাহাল। Go to the market with me. আনা সাওয়া সাওয়া অর্থ হলো আমার সাথে, রুহ মাহাল অর্থ হলো মার্কেটে যাও, মানে আমার সাথে মার্কেটে যাও বা যাবে। আমি একটা কাপড় কিনবো। আনা ইস্তারি ওয়াহেদ মালাবিস। I will buy a dress. আনা ইস্তারি অর্থ হলো আমি কিনবো, ওয়াহেদ মালাবিস অর্থ হলো একটা কাপড়, মানে আমি একটা কাপড় কিনবো। আমাকে একটা নতুন কাপড় দেখাও। আনা শুফ ওয়াহেদ জেদিদ মালাবিস। Show me a new dress. আনা শুফ অর্থ হলো আমাকে দেখাও, ওয়াহেদ জেদিদ অর্থ হলো একটা নতুন, মালাবিস অর্থ হলো কাপড়। আমার একটা সাদা কাপড় লাগবে। আনা আবগা ওয়াহেদ আবিয়াত মালাবিস। I need a white dress. আনা আবগা অর্থ হলো আমার লাগবে, ওয়াহেদ আবিয়াত অর্থ হলো একটা সাদা, মালাবিস অর্থ হলো কাপড়, মানে আমার একটা সাদা কাপড় লাগবে। তোমার কাছে আছে সাদা কাপড়? ইন্দাক ফি আবিয়াত মালাবিস। Do you have white clothes? ইন্দাক অর্থ হলো তোমার কাছে, ফি অর্থ হলো আছে, আবিয়াত মালাবিস অর্থ হলো সাদা কাপড়, মানে তোমার কাছে সাদা কাপড় আছে।
হ্যাঁ, সাদা কাপড় আছে। আইওয়া ফি আবিয়াত মালাবিস। Yes, I have white cloth. আইওয়া ফি অর্থ হলো হ্যাঁ আছে, আবিয়াত মালাবিস অর্থ হলো সাদা কাপড়, মানে হ্যাঁ আমার কাছে সাদা কাপড় আছে। একটা একটা সাদা কাপড়ের দাম কত? ওয়াহেদ আবিয়াত মালাবিস কাম ফুলুস। How much does a white cloth cost? ওয়াহেদ আবিয়াত অর্থ হলো একটা সাদা, মালাবিস অর্থ হলো কাপড়ের দাম, কাম ফুলুস অর্থ হলো কত টাকা। একটা সাদা কাপড়ের দাম পাঁচশো টাকা। ওয়াহেদ আবিয়াত মালাবিস খামসামিয়া Riyal. The price of a white cloth is five hundred টাকা। ওয়াহেদ আবিয়াত অর্থ হলো একটা সাদা, মালাবিস অর্থ হলো কাপড়ের দাম, খামসামিয়া রিয়াল অর্থ হলো পাঁচশো টাকা। আপনি নিতে চান? ইনতা এবি শিল। Do you want to take? ইনতা অর্থ আপনি, এবি শিল অর্থ হলো নিতে চান, মানে আপনি কি নিতে চান সাদা কাপড়টা। একটু কম রাখেন। শুয়াইয়া নাগেস রাকিব। Keep it a little less. শুয়াইয়া অর্থ হলো একটু, নাগেস অর্থ হলো কম, রাকিব অর্থ হলো রাখেন, মানে একটু কম রাখেন। আমি নেব এই সাদা কাপড়টি। আনা শিল হাদা আবিয়াত মালাবিস। I will take this white cloth. আনা শিল অর্থ হলো আমি নেব, হাদা আবিয়াত অর্থ হলো এই সাদা, মালাবিস অর্থ হলো কাপড়, মানে আমি এই সাদা কাপড়টি নিব এবং লাল আরেকটা কাপড় আমার লাগবে। ওয়া আনা আবগা আহমর মালাবিস। And I need another red cloth. ওয়া অর্থ এবং, আনা আবগা অর্থ হলো আমার লাগবে, ওয়াহেদ অর্থ হলো একটা, আহমর মালাবিস অর্থ হলো লাল কাপড়। আমাকে একটা লাল কাপড় দেখাও। আনা ওয়াহেদ আহম আনা ওয়াহেদ আহমদ মালাবিস শুফ। Show me a red cloth. আনা ওয়াহেদ অর্থ আমার একটা, আহমর অর্থ লাল, মালাবিস শুফ অর্থ হলো কাপড় দেখাও।
বাকি লোক আসলে মাঠে পাঠাবে। বাকি নফর ইজি উদ্দি ময়দান। The rest of the people will actually be sent to the field. বাকি নফর অর্থ হলো বাকি লোক, ইজি অর্থ হলো আসলে, ওয়াদ্দি ময়দান অর্থ হলো মাঠে পাঠাবে। সে জানে না এটা কিভাবে করবে। হুয়া মাফি মালুম হাদা কেইফ সাউই। He doesn't know how to do it. হুয়া অর্থ হলো সে, মাফি মালুম অর্থ হলো জানে না, হাদা অর্থ হলো এটা, কেইফ সাউই অর্থ হলো কিভাবে করবে, মানে সে জানে না এটা কিভাবে করবে। পরের মাসে তুমি বেতন পাবে না। বাদ শাহার ইনতা রাতিব মাইয়াসেল। You won't get paid next month. বাদ শাহার অর্থ হলো পরের মাসে, ইনতা অর্থ হলো তুমি, রাতিব অর্থ হলো বেতন, মাইয়াসেল অর্থ হলো পাবে না।
কারণ কোম্পানির অবস্থা ভালো না। আসান শরিকা হাল মুজেন। Because the company's situation is not good. আসান অর্থ হলো কারণ, শরিকা হাল অর্থ কোম্পানির অবস্থা, মুজেন অর্থ হলো ভালো না, মানে কারণ কোম্পানির অবস্থা ভালো না। সে লোকটির কাজ এলোমেলো। হুয়া নফর সুগল খিদা খিদা। That's man's work is messy. হুয়া নফর অর্থ হলো সে লোকটির, সুগল অর্থ হলো কাজ, কিদা কিদা অর্থ হলো এলোমেলো, মানে সে লোকটির কাজ একদমই এলোমেলো। তুমি সব সময় বেশি কথা বলো। ইনতা আলাতুল গিরগির। You always talk too much. ইনতা অর্থ হলো তুমি, আলাতুল অর্থ হলো সব সময়, গিরগির অর্থ হলো বেশি কথা বলো, মানে তুমি বেশি কথা বলো। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নোম। Everyone is sleeping now. আলহিন অর্থ হলো এখন, কুল্লু নফর অর্থ হলো সব লোক, নোম অর্থ হলো ঘুমানো বা ঘুমাচ্ছে বোঝায়। এখন সব লোক ঘুমাচ্ছে। আমি এক ঘন্টা পরে আসব। আনা ইজি ওয়াহেদ সা বাদেন। I will come in an hour. আনা ইজি অর্থ হলো আমি আসবো, ওয়াহেদ সা অর্থ হলো এক ঘন্টা, বাদেন অর্থ পরে, মানে আমি এক ঘন্টা পরে আসবো। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল থানি নফর। You tell the other person. ইনতা গুল অর্থ হলো তুমি বলো, তানি নফর অর্থ হলো অন্য লোককে, মানে তুমি অন্য লোককে বলো। ঠিক আছে, আমি তোমার ভাইকে বলবো। তাইয়েব আনা গুল ইনতা আখু। Okay, I will tell your brother. তাইয়েব অর্থ হলো ঠিক আছে, আনা গুল অর্থ হলো আমি বলবো, ইনতা আখু অর্থ হলো তোমার ভাইকে। তুমি এখন কাজে যাও। ইনতা রুহ আলহিন সুগল। Now you go to work. ইনতা রুহ অর্থ হলো তুমি যাও, আলহিন অর্থ হলো এখন, সুগল অর্থ হলো কাজে, মানে তুমি এখন কাজে যাও। আমি তোমার সাথে পরে দেখা করব। আনা শুফ ইনতা সাওয়া সাওয়া বাদেন। I will see you later. আনা শুফ অর্থ হলো আমি দেখা করব, ইনতা সাওয়া সাওয়া অর্থ হলো তোমার সাথে, বাদেন অর্থ হলো পরে। তোমার মোবাইল নাম্বারটা দাও। জিব ইনতা জাওয়াল রগম। Give your phone number. জিব ইনতা অর্থ হলো তুমি দাও, জাওয়াল রগম অর্থ হলো মোবাইল নাম্বার, মানে তোমার মোবাইল নাম্বারটা দাও আমাকে। আমি তোমাকে পরে ফোন করব। আনা ইত্তেসাল ইনতা বাদেন। I will call you after. আনা ইত্তেসাল অর্থ হলো আমি ফোন করব, ইনতা বাদেন অর্থ হলো তোমাকে পরে, মানে আমি তোমাকে পরে ফোন করব। তুমি অপেক্ষা করবে। ইনতা সাউই ইন্তেজার সুমিয়ে ইনতা সাউই অর্থ হলো তুমি করবে, ইন্তেজার অর্থ অপেক্ষা, মানে অপেক্ষা হবে। You will wait for me.